নমস্কার বন্ধুরা, আমি মিঠু, Mithu's Family-তে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাচ্ছি নিরামিষ কেক, আর কেকটা বানাচ্ছি আমার গোপু সোনার জন্য। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ারই করে নিই। আমি প্রায় সময় বানাই, তো আজকে ভাবলাম নিরামিষ কেক তোমাদের যাদের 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 বাড়ি গোপাল আছে তোমরাও এই কেকটা বানিয়ে গোপালকে ভোগ দিতে পারো। তো আমি প্রথমে চিনি গুঁড়ো করে নিয়েছিলাম, এক কাপ নিয়ে নিয়েছি চিনির গুঁড়ো, এক কাপ নিয়ে নিয়েছি আমি সাদা তেল, আর এক কাপ দিয়ে দিলাম দই। এবার তেল আর চিনির গুঁড়োটাকে আগে কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি, ফেটে নিয়ে তারপরে আমি দইটা দিয়ে দিলাম। দইটা দিয়ে দেখো একদম ব্যাটারটা কীরকম রেডি হয়েছে। তারপরে আমি এক কাপ ময়দা আমি চেলে নিয়েছিলাম যেন কোনো রকম কোনো দানা বা কোনো নোংরা না থাকে। তো তারপরে সেই ময়দাটাকে সেই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি চামচের সাহায্যে এটাকেও ফাটতে শুরু করে দিয়েছি। আর বেশ কিছুক্ষণ ধরে ফেটাতে হবে যাতে প্রত্যেকটা জিনিস একদম সমানভাবে মিশে যায়, কোনোটা আলাদা না থাকে। তো দেখতেই পাচ্ছ আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর ব্যাটারটা রেডি করে আমি পনেরো মিনিটের জন্য এটাকে রেখে দেবো একটু রেস্টে। তো তারপরে আমি ঢেকে দিলাম। আর তারপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। আর তারপরে আমি ভোগের জন্য যেহেতু আমি বানাচ্ছি, তো সেই জন্য আমি ভোগের বটি দিয়েই আমি ড্রাই ফ্রুটগুলো কেটে নিলাম। দিয়েছিলাম আমি চেরি, কিশমিশ আর হচ্ছে মোরব্বা। তারপরে আমি যেই গামলার মধ্যে দিয়েছিলাম, তো তা সেটার মধ্যে একটু ফয়েল পেপার সেট করে কেটে ওটাকে বসিয়ে দিয়েছি। তার উপরে দিচ্ছি ঘি। তোমরা চাইলে বাটারও বাটারও দিতে পারো। তো আমি দিয়েছি ঘিটা, ভোগের জন্য ঘিটাই একটু ব্যবহার বেশি করি, তো ঠাকুর ঘরে ঘি ছিল, তো সেটা দিয়েই আমি বানাতে শুরু করে দিলাম। তো তার উপর দিয়ে ঘির উপর থেকে আমি ড্রাই ফ্রুট দিয়ে দিলাম কিছুটা। ড্রাই ফ্রুটটা মানে সাজিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। তারপরে আমি ব্যাটারটা দেখো পনেরো মিনিট পরে আমি গামলাটা ঢাকাটা খুলেছি, তো দেখতেই পাচ্ছ ব্যাটারটা এরকম হয়েছে। তো দিয়ে তারপরে আমি একটু নাড়িয়ে নাড়িয়ে সেট করে নিচ্ছিলাম যেন কোনো রকম কোনো হাওয়া না থাকে, তাহলে কেকটা সেখানটা ফাঁকা হয়ে যাবে। তো সেই জন্য দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে সেট করে নিয়ে তার উপর দিয়ে আবার একটু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। তার উপর দিয়ে আবার দিয়ে দিলাম আমি যে ব্যাটারটা ছিল ওইটা। আর আমি একটুখানি হাত দিয়ে দিয়েছি কেন, আমি ওটা মানে গামলায় লেগেছিলো যেগুলো, সেগুলোকে আমি কাচিয়ে ভালো করে দিয়ে যে চামচটার সাহায্যে আমি ব্যাটারটা তৈরি করেছি সেটা দিয়ে ভালো করে সমান করে সেট করে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি বসিয়ে দিয়েছি। আর তারপরে আমি যে গামলাটা দিয়ে রেখেছিলাম ওটা দিয়ে ভালো করে দেখো ঢেকেছি, কোনো রকম যেন কোনো হাওয়া না আসে বা ঢোকে ওর ভেতরে, যা যেটা হবে ভেতরেই হবে। তো আমি একটা সিল দিয়ে চাপা দিয়েছিলাম, ঠাকুরের সিল। তো দেখতেই পাচ্ছ কুড়ি মিনিট পরে খোলার পরে ঠিক এরকম হয়েছিল দেখতে। তো তারপরে আমি নামিয়ে নিয়ে দেখে নিলাম। তারপরে আমি ঠান্ডা হতে দিলাম কিছুক্ষণ। তারপরে হাত দিয়ে দেখলাম যে এবার ঠান্ডা হয়ে গেছে, এবার তোলা যাবে। তো সাইড থেকে আমি একটুখানি চাকু দিয়ে একটু সাইড থেকে ই করে নিয়েছিলাম, ছাড়িয়ে নিয়েছিলাম। তারপরে আমি ভোগের থালার উপরে নিয়ে নিলাম। আমি নিচে যে ফয়েল পেপারটা ছিল ওটাকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে উপর থেকে আমি চেরি, তারপরে তোমার কিশমিশ আর মোরব্বা দিয়ে সাজিয়ে আমার গোপুসোনাকে ভোগ দিলাম। তোমাদের কেমন লাগলো জানিও।